Good morning, hello guys. তো তোমাদের সামনে ছোট একটা সুন্দর ব্লগ নিয়ে আমি চলে এলাম, তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি স্নান করে নিলাম, কারণ আমি আজকে এক জায়গায় যাব। তো আজকে আমি এই ড্রেসটা পরে যাব, তোমরা দেখে বলো ড্রেসটা কেমন। তোমরা দেখতে থাকো, আমি এখন রেডি হচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এবার রেডি হয়ে নিলাম। এরপর আমি একটু ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়লাম। আর আমার জন্য আমার ফ্রেন্ডরা ওয়েট করছিল। দেখতেই পারছো আমার ফ্রেন্ডরা কত খুশি। তো আমি এখন যাচ্ছি স্কুলে। এখনও অনেকটা দূর। তো আমি পৌঁছে গিয়েছি আমার স্কুলে। দেখো আকাশটা যেমন সুন্দর, স্কুলের পরিবেশটাও কত সুন্দর। তো আমার দরকার শেষ হয়ে গেলে এরপরে আমি বাড়িতে চলে এলাম। আর আজকের ব্লগটি এখানেই শেষ। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।